এই মুহূর্তের এক big breaking news. শিলচর আশ্রম রোডে দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আহত গর্ভবতী মহিলা সহ পরিবারের বেশ কয়েকজন লোক, স্বর্ণালঙ্কার সহ লক্ষাধিক টাকা লুটপাট, থানায় মামলা।
রাখছে না, রাখছে না, ফাউর দেখো, ফাউ ভেঙে গেছে, আঙ্গুল ভেঙে গেছে, হাত দেখো কিতা করছে। ঘরে উঠানো উঠছে, আশ্রয় আইন না, কি জাত মারাটা মারছে, আঙ্গুল উঙ্গুল ফাটাই লাইছে সব।
বুধবার রাত 11টা নাগাদ শিলচর আশ্রম রোডের শিশু মন্দির গলিতে 20 থেকে 25 জনের একদল দুষ্কৃতিকারী ধারালো অস্ত্র সহ বন্দুক নিয়ে ভজেন্দ্র দাসের ঘরে প্রবেশ করে ঘরে থাকা গর্ভবতী মহিলা সহ পরিবারের অন্যান্য লোকেদের বেধড়ক মারপিট করে এবং তাদের ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ লক্ষাধিক টাকা লুটপাট করে নিয়ে যায়। এই ঘটনার পর শিলচর আশ্রম রোডে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলে national highway petrol পোস্টের ইনচার্জ কপিল দেবনাথ দলবল নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আহত ভজেন্দ্র দাস, দীপালি দাস এবং রাজেশ দাস সহ তাদের পরিবারের লোকেরা জানান, ওই এলাকার টিটু দাস, ভজন দাস, দেবু দাস, ধনু দাস নামের যুবক দলবল সহ লাঠি, ধারালো অস্ত্রশস্ত্র এবং বন্দুক নিয়ে তাদের ঘরে প্রবেশ করে পরিবারের লোকেদের বেধড়ক মারপিট করে এবং তাদের ঘরে থাকা স্বর্ণালঙ্কার সহ নগদ 2 লক্ষ টাকা লুটপাট করে নিয়ে যায়। দুষ্কৃতীদের মারে গুরুতরভাবে আহত হন পরিবারের একজন গর্ভবতী মহিলা সহ বেশ কয়েকজন লোক। তাদের চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় লোকেরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে পুলিশে খবর দিলে পালিয়ে যায় ওই দুষ্কৃতিকারীরা। পরে স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য প্রেরণ করেন। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আহত অবস্থায় থাকা পরিবারের লোকেরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রাখেন, যাতে অতি সত্বর দুষ্কৃতিকারী টিটু দাস, ভজন দাস, দেবু দাস এবং ধনু দাস নামের যুবকদেরকে আটক করে কঠোর থেকে কঠোর শাস্তি প্রদান করা হয়।
এই সমাজরে নোংরা বানাইয়া রাখি দিছে তারায়। এই সমাজ চলতে পারে না মাথা উঠায় তারার লাগিল। তারা এত খারাপ করে এই আশ্রম রোডের মধ্যে, তারা যিনি এরকম করে, তারার প্রতি কোনো অ্যাকশন নেওয়া হয় না। পুলিশ প্রশাসনের কাছে আজকে আমি এটাই দাবি চাই, তারা যাতে জীবন যেমন জেল হয়, আর এই সমাজের মধ্যে তারা যাতে চলতে পারে না, সমাজের মধ্যে তারা কেউ লইতো নাই, এই সমাজ থেকে তারা আউট করতো এখান থেকে। আমার নাম ব্রজেন্দ্র দাস, সৎসঙ্গ আশ্রম রোড, শিশু মন্দির বাইলেন, লেন নম্বর 2 নম্বর গল্লি। দাস, ভজন দাস, কি নাম? ধনঞ্জয় দাস, দেবু দাস, দেবদাস, দীপ দাস। তো তারা আমরারে ঘর থাকি বার করিয়া ডাকিয়া আনিয়া বন্দুক দাউল নিয়া আসিরি আইছে। আইয়া সেরে ও টিটু আইছে। আইয়া সেরি আমার ঘর থেকে বার করিয়া সেরি আমারে মারছে, আমার ছেলেরে মারছে, আমার মিসেসরে মারছে, আমার ছেলের বউরে মারছে। আজকে আমার ছেলের বউয়ের 8 মাস, 10 মাস আর 9 মাস না কত মাস চলে। তো আমার বউয়ের উপরেও, আমার ছেলের বউয়ের উপরেও আক্রমণ হইছে। তারপরে আমার ছোট ছেলেরে মারছে, আমার মাইজম ছেলেরে মারছে, আমার ভাতিজারে মারছে।
গলার চেইন নিছে কি আমার।
তারপরে তার সোনার চেইন, ব্রেসলেট এইগুলা নিছে।
তারপরে যেন যারে পায় তারে আটকাইয়া সেরে আমরারে মারে। আমরা গিয়া সেরে কইরাম যেন, "এই কিতা হইছে, কিতা হইছে, কিতা হইছে?" কইবার আর সময় দেয় না। পিছন দিক থেকে একটা বাড়ি মারে, সামনের দিক থেকে একটা মারে। মানে দেখা যায় এখানে যে মানে দল নিয়ে আসি মানে এক 20 থেকে 30 জন ছেলে তার সঙ্গে। তারপরে আবার আমরা ওইদিকে আমার ছেলেরে মারিয়া মাথা উঠা ফাটাইয়া একদম ব্লাড উলাড বার করে লিছে। তারা মেডিকেল লিয়ে যেতাম, মেডিকেল লিয়ে যাইতে দেয় না তারা, রাস্তার মধ্যে আটকাইয়া আবার আমারে মারছে। আমারে মারিয়া সেরিয়া আবার আইয়া সেরিয়া আমার ওই যে আমার ইয়ে ভাই লাগে হেরেও মারছে। হ্যাঁ, তারপরে দিকে তারা দেখা যায় কিতা হাতর মধ্যে আতে আতে বেন্দা দাও, সবের কাছে হাতিয়ার আছে। তো এই ধরনের এর আগে একবার তারা এরকম প্ল্যান করছে, এই মনে হয় 2-3 বছর আগে এইরকম আবার আক্রমণ করছিল তারা। তারা জিদ বাঁধিয়া রইছে, কিন্তু তারার উপরে আমরা আজ পর্যন্ত কোনো ধরনের কোনো এই অত্যাচার এবং লাগালাগি কোনো কিচ্ছু করছি না। এমনি তারার যেন কি আমরা ক্ষতি করছি তারার, এটা তো আমি বুঝতে পারলাম না, ঠিক আছে? এখন আমরা প্রশাসনের কাছে একটাই দাবি, এই ছেলেগুলারে জীবনযাপন জেল হইতো তারার, আর টিটুরে এনকাউন্টার করা হইতো। টিটু যে ছেলে, হের রেকর্ড বহুত খারাপ, হে বন্দুক লইয়া ঘুরে, পিস্তল লইয়া ঘুরে, এ এনকাউন্টার হইতো। আর না, আর বাকি যারা আছে,
2 দিন আগে জেলের পুলিশরে আমরা আশ্রম রোডের দুর্গাপূজা দশমীতে তার শশীন্দ্রদার ছেলে দনু দাস, তার কাছে আমি হাতেও দরিয়া, পাওয়াতেও দরিয়া মাপ চাইয়া কইছি আমি তার কাছে, বলে কোনো যদি ভুল টুল হয় বাবা, তা কেউ লগে ঝগড়া টগড়া করিও না। এই ঝগড়া থাকতেও তারা ঝগড়া করছে। দশমীত গিয়া তারা বিলপাড়া পার্টির লগে মাইর করছে, দনুয়ে করছে, এই বজনে করছে, টিটুয়ে করছে, তারা মিলিয়া ঝগড়া করছে। ঝগড়া করিয়া থানার মাঝে অ্যারেস্টমেন্ট হয়েছে কি, আমরা দশমীর পূজাত গেছিলাম আমরা, আমরা গিয়ে অ্যারেস্টমেন্ট করিয়া নিছে থানার দরিয়া, পরে এক থানা থেকে আরেক থানাত আমরা ট্রান্সফার করাইছে।
কমিটির সব মানুষ।
কমিটি মানে সবরে মানে আমরা অসম্মানী করাই নিয়েছে তারাই। তারা 2 দিন পরে পরে এরকম ঘটনা করে, 2 দিন পরে পরে ঘটনা। ওই দিনে একটা ছেলেরে মারিয়া গলার চেইন নিছে গিয়া, 1 লাখ টাকা মোবাইল লইয়া গেছে গিয়া, গলার একটা চেইন লইয়া গেছে, আমরা টাকা পয়সা নিছে, চেইন নিছে। আমি আমার বাতিজারে নিয়ে আমি নিজে মেডিকেল নিয়ে আইতাম, তারা রাস্তা মধ্যে আটকাইয়া মারধর করা শুরু করছে। তার শশীন্দ্রদার ছোটো ছেলেটায় আমার কলারও ধরছে, ধরিয়ে আমারে মানে মারার চেষ্টা করছে। আরো কয়েকটা ছেলে আমার লাত্তি লাত্তি করছে, আমার গলার চেইন আসলো, আমার ব্রেসলেট আসলো, তারা নিচে গিয়ে তা মারিয়া দুরিয়া আমরা আওয়ার সময় পাইতেছি না, মানে আমরা রাস্তা দিকে আইতেই দেয় না তারা, মানে আমরা আটকে মারধর করছে তারা। প্রশাসনের কাছে দাবি, প্রশাসনের কাছে দাবি হইল গিয়া, প্রশাসনে মানে যেটা ভালো জিনিস হয়, যেরকম মানুষের সন্তোষ শান্তি সব সময় থাকতে পারে, শান্তিভাবে যে মানুষে থাকতে পারে, এই আশ্রমটা যে মানুষের সবাই শান্তিভাবে থাকতে পারে, এইটাই আমি কইতাম মানুষের কাছে, মানে তার মানে একটা শাস্তি হইতে লাগে। প্রশাসনের কাছে আমরা দাবি হইলে তার শাস্তি লাগে। যে আর
প্রশাসনের কাছে আমার একটাই দাবি, যে এত অঞ্চলে আমরা সৎসঙ্গ আশ্রম রোড যে ধরনের তারা এই ধরনের মানে চক্রান্ত ইস্যু করছে, কি করছে, এই সমাজরে নোংরা বানায় রাখি দিছে তারায়। এই সমাজ চলতে পারে না মাথা উঠায় তারার লাগিল। তারা এত খারাপ করে এই আশ্রম রোডের মধ্যে তারা যিনি এরকম করে, তারার প্রতি কোনো অ্যাকশন নেওয়া হয় না। পুলিশ প্রশাসনের কাছে আজকে আমি এটাই দাবি চাই, তারা যাতে জীবন যেমন জেল হয়, আর এই সমাজের মধ্যে তারা যাতে চলতে পারে না, সমাজের মধ্যে তারা কেউ লইতো নাই, এই সমাজ থেকে তারা আউট করতো এখান থেকে।